মানুষই আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ। দেখেন আপনারা দেখেন কত পরিমাণ কত ভয়। এ কে এখানে ঢিল মারলো? আছে এই হন্টেড একটা বাড়ি, দেখেন বছরের স্থান হয়ে পড়ে আছে। হ্যাঁ, কি একটা রক্তর মতন ভাই, ব্লটের মতন ভাই স্থান হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আছে কতদিন আগে যে এই জায়গায় কবর দেখেন গাছের সাথে ডেলানি দিয়ে আছে ভাই। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আপনাকে দেখিয়েছিলাম। তো প্রিয় বন্ধুরা, এখন চলেন আমার সাথে কী হবে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে, কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই জায়গাগুলোতে দেখেন এখানে একটা কত একটা কত বছরের একটা জায়গা, বুঝতেই তো পারছেন প্রিয় বন্ধুরা। আপনাকে দেখিয়েছিলাম যেন এখানে বের হয়ে। তো প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, কিছু কি কিছু একটা আমাকে অ্যাটাক করে দিল। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর স্থান হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন আপনারা দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্করভাবে হয়ে পড়ে আছে এই জায়গাগুলোটা। প্রিয় বন্ধুরা দেখেন, মানে আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এ কে এখানে ঢিল মারলো? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন, দেখে দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে এই হন্টেড একটা বাড়ি। দেখেন বাহির থেকে এমন একটা ভয়ঙ্কর ভিউ আসে। প্রিয় বন্ধুরা, এখানে কবরস্থান আছে, কতদিন আগে যে এই জায়গায় কবর দেওয়া হয়েছিল একটা লোককে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই জায়গাগুলোতে। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কানি কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা এখানে কি একটা আসলো, হে কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন, দেখেন মাকড়সার জাল হয়ে পড়ে আছে। দেখেন এই পরিত্যক্ত বাড়িটা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কি একটা পচা গন্ধ আসছে ভাই, লাশ পচা গন্ধ ভাই, লাশ পচা গন্ধ আসছে ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কান্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এইসব কত পরিমাণ, কত ভয়ঙ্কর, কত বছরের স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না, কোনো মানুষেরই চলাচল নেই। প্রিয় বন্ধুরা একটা ভয়ঙ্কর একটা বাড়ি দেখেন, এই বাড়ি আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা দেখেন আপনারা একবার, কত বছরের কত ভয়ঙ্কর পরিত্যক্ত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? হ্যালো, হ্যাঁ আমি কিন্তু তোর কোনো ক্ষতি করতে আসিনি, তুই শুধু আমার সাথে একটা বার কথা বল। প্রিয় বন্ধুরা দেখেন এই ভয়ঙ্কর হন্টেড হয়ে বেড়াচ্ছে যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত বছরের একটা বাড়ি হলে এমন হয়। দেখেন এখানে কিসে একটা দড়ি, এখানে এখানে কি একটা দেখেন, মানে এসব অনেক আগের আমলের, মানে এখানে ছিল একটা বাড়ি ছিল যে এখানে আপনাকে বলছিলাম একটা মালিক ছিল, ফাঁসি দিয়ে মারছে, ওই বাহিরটাতে রশি আছে। ভাই প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, দেখেন এই ভিউটা দেখেন আপনারা একবার, এখানে কোনো মানুষই আসতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত স্থান হয়ে পড়ে আছে একটা। মানে আপনাদেরকে কি বলবো আমি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই দেখেন এখানে কি একটা রক্তর মতন ভাই, ব্লটের মতন ভাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন একটা রক্তের মতন কি একটা চিহ্ন ভাই, দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, এখানে দরজার মাঝে আমি কিভাবে গেলাম ভাই। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই পারেন যে এই ভিডিও কত কষ্ট করে করা হয়, তাই আপনাদেরকে একটাই কথাই বলবো যে সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। দেখেন এইসব এখানে ভাঙাচোরা গ্যাসের চুলা আছে, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? দেখেন এইসব কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, কোনো মানুষই আসতে পারে না এই যে এইসব জায়গাগুলোতে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই ভাই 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 আমাকে কে যেন এখান থেকে দাওয়া করলো ভাই। এই কে আছে সেখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়েছে এসব জায়গাগুলো। দেখেন আপনারা কত ভাঙাচোরা যা। অস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন জানালাটা দেখেন ভাই, জানালাটা দেখেন একেবারে কিভাবে হয়ে গেল। প্রিয় বন্ধুরা, একবার লাগলো একবার অপ হলো ভাই। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কাইনি জলিমিন। দেখেন একটা হারিকেন আছে, দেখেন একটা ভাঙা হারিকেন, কত বছরের একটা পরিত্যক্ত একটা হারিকেন আছে। দেখেন এই জায়গায় মানুষই নেই দেখেন। আর এই জায়গায় দেখেন আমি, আর দেখেন একটা ক্যালেন্ডার আছে অনেক বছরের আল্লাহর। প্রিয় বন্ধুরা দেখেন আল্লাহর কাব কাবাঘর দেখেন। প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন এসব কত বছরের পরিত্যক্ত একটা স্থান, কত একটা বছরের পরিত্যক্ত স্থান হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। এই জায়গায় মানুষ আসলে নাকি মানুষ। এই ক্যাচ এখানে, তুই কিন্তু আমার সাথে সাড়া দিচ্ছিস, কিন্তু তুই আমার সামনে আসছিস না। তুই আমাকে একটু আগে কেমন ভাবে ইয়া করে দিলি, ধাক্কা দিলি। তো প্রিয় বন্ধুরা দেখেন, আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাক। ভাই ভাই ওটি কি ওটি কি ওটি কি ওটি কি ওটি কি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা দেখেন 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 গাছের সাথে ডেলানি দিয়ে আছে ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন গাছে তো আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা কানি জন্মিন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানেই আমার ভিডিওটা থাকুক। এখানে আমি থাকতে পারছি না, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।